টাকা জমাবেন কেন? অনেকে টাকা জমান, অর্থাৎ সঞ্চয় করে রাখেন বিপদের কথা মাথায় রেখে। আমি যদি বিপদে পড়ি তাহলে এই টাকাটা কাজে লাগাবো। ব্যাপারটা এমন যে আপনি যেচে বিপদকে ডেকে আনছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, actions will be judged according to intentions. নিয়তের ওপর ভিত্তি করে হবে কাজের বিচার। এর পরের অংশ সে তেমনটাই পাবে যেমনটা সে ইচ্ছা করেছিল। টাকা জমানো বা সঞ্চয় করা ইসলামে নিষিদ্ধ নয়, কিন্তু আপনি কেন জমাচ্ছেন নিজেকে জিজ্ঞেস করে নিন। হজ করার জন্য যদি টাকা জমান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হজ করার তৌফিক দিচ্ছেন। আপনি যদি মসজিদ মাদ্রাসা বানাবার ইচ্ছা পোষণ করে টাকা জমাতে থাকেন, দেখবেন পরিশেষে একদিন না একদিন আপনাকে দিয়ে সুমহান আল্লাহ তাআলা ওই কাজটাই করিয়ে নিচ্ছেন। আপনার ইনকাম কম, তাই আপনি সারা বছর প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমাচ্ছেন যে কোরবানির সময় একটা পশু কোরবানি দেব। দেখবেন ঠিক কোরবানির আগেই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটা পশু ক্রয় করিয়ে ছাড়বেন। যারা অবিবাহিত ব্যক্তি আছে তারা বিয়ে করার জন্য যদি মোহরানা বা ওয়ালিমার জন্য টাকা জমাতে থাকে, তাহলে দেখবেন যে আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় সে একদিন টাকা জমিয়ে ফেলছেন। কোনো ব্যক্তি যদি মেয়ের বিয়ে দেওয়ার জন্য অল্প অল্প করে টাকা জমান, তাহলে দেখবেন যে মেয়ের বিয়ের সময় সেই জমানো টাকা কাজে লাগাবে। ভালো কাজের জন্য টাকা জমালে আল্লাহ রব্বুল আলামিন আপনার ইচ্ছা পূরণ করবেন। কারণ প্রথমে যে হাদিসটা বলেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের ওপর ভিত্তি করে হবে প্রতিটা কাজের বিচার। আপনার নিয়াত যদি পরিশুদ্ধ থাকে তো ইনশাআল্লাহ ভালো কাজে আপনি সফলতা পাবেন, পাবেনই। আপনি অভাবের জন্য টাকা জমালে সম্ভাবনা আছে আল্লাহ আপনাকে সেই অভাবেই ফেলবেন। যারা অসুস্থ হওয়ার ভয়ে টাকা জমায়, দেখবেন তারা জমানো টাকা ডাক্তার ফি দিতেই শেষ হয়ে যায়। বিপদ দেয় আল্লাহ এবং বাঁচানো আল্লাহ। ফলে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার কষ্টের উপার্জিত টাকা অল্প অল্প করে যে জমিয়ে রেখেছেন, সেই জমানো টাকা যেন কোনো খারাপ পথে না চলে যায়, কোনো অসৎ অসাধু স্বার্থপর ব্যক্তির পেটে যেন আপনার কষ্টে কষ্টার্জিত জমানো টাকা চলে না যায়। আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ প্রতিটা সাফল্যের মূল চাবিকাঠি হচ্ছে দোয়া। ফলে আপনার যদি নিয়ত ভালো থাকে, ভালো কাজের জন্য যদি টাকা জমান, তাহলে পারে নিশ্চয় সেই ভালো কাজ আল্লাহ পাক আপনাকে দিয়ে করিয়ে ছাড়বেন। আর যদি আপনি অসুস্থ হলে আমার কি হবে এ ভয়ে যদি টাকা জমান, তাহলে দেখবেন যে সত্যি সত্যিই আল্লাহ আপনার অসুস্থতা দিয়ে দেবেন এবং সে পথে আপনার টাকা চলে যাবে। ভালো কাজের জন্য নিয়ত করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আমার এই কষ্টার্জিত উপার্জিত জমানো টাকা যেন কোনো খারাপ পথে না চলে যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন, আমিন।